বিজেপি কি সোশ্যাল নেটওয়ার্কে বলল ওটা ফেক ফেক, ওটা ফেকু। বুঝলেন কিছু? যেটা প্রচার করায় ওটার নাম হচ্ছে ফেকু। আমাকে বলেছিল কি কি আমি জগন্নাথ মন্দিরের কাঠ চুরি করেছি। কান মোড়া দেওয়া উচিত এদের, কান ধরে উঠবোস কর। আমি কেন তোদের কাঠ চুরি করতে যাব? আমার নিম গাছ বাংলায় কম আছে? আমার বাড়িতেও চারটে নিম গাছ আছে, আর জগন্নাথ ধামেও পাঁচশো গাছ পোতা হয়েছে, আরো একশো নিম গাছ পোতা হবে। কারো দয়া চাই না।
হুম।
কোনো গাছ তো কারো কেনা নয়। ডোকরার মা দুর্গা সব জায়গায় পাওয়া যায়, বাঁশের মা দুর্গা কেউ করে, কেউ পাটের করে, কেউ শাড়িতে করে, আর নিম গাছও সব জায়গায় পাওয়া যায়। কাজেই মনে রাখবেন, আমরা অত ভিখিরি নই,
সঠিক বলেছেন।
আর আমরা পকেট মার নই, আর জোরদারও নই। আমরা মানুষের পাহারাদার, আমরা চুরি করি না, আমরা মানুষকে সাহায্য করি। এটা মাথায় রাখবেন। কি মুখে ঝামা ঘষেছে তো, যারা বলেছিলেন তারাই বলছেন না না এখান থেকে নেয়নি, তাহলে আমার বদনাম করলেন কেন? এর জন্য কত ফাইন হওয়া উচিত?
না না, এসবের কোনো প্রয়োজন নেই।
একটা ভালো করে মন্দির করলাম, সারা বিশ্বের একরকম আশ্চর্য, আর তা বলে দিচ্ছে আমি নাকি চুরি করেছি। প্রমাণ করুক, আর তা নাহলে আগামী দিন একেবারে কড়ায় গন্ডায় মানুষ হিসেব দিয়ে দিন। আপনারা শান্তিতে থেকে ভালো করে প্রমাণ করে দিন, বাইরের শত্রু এসে যেন আপনার ঘরে আগুন জ্বালাতে না পারে। শত্রুকে চিহ্নিত করুন, সব সময় সজাগ থাকুন, সতর্ক থাকুন। অ্যাডমিনিস্ট্রেশনকেও বলে যাব। অনেক অনেক ধন্যবাদ। আমি বেরোচ্ছি, তার কারণ দুটোর সময় আপনাদের বাড়ি যেতে হবে।